নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা পদ্ম বাগান দেখাবো। শুধু পদ্ম নয়, এই লোকের বাড়িতে সমস্ত রকম ফুল গাছ, ফল গাছ এবং বিভিন্ন জাতের মাছের বাচ্চা, যেগুলো আমরা শখে চাষ করি অ্যাকোরিয়ামে, সেটাও পাওয়া যাবে। তো সর্বপ্রথম দাদার সঙ্গে একটু পরিচিত হয়ে নেব।
নমস্কার,
নমস্কার দাদা। দাদা আপনার নামটা কি?
আমার নাম দেবাশিস মণ্ডল।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলবেন।
এটা হচ্ছে ঘূর্ণি বিন্দুপাড়া, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট হ্যাঁ ডিস্ট্রিক্ট নদীয়া, হুম, কৃষ্ণনগর।
ঘূর্ণি বলতে কৃষ্ণনগর। আচ্ছা, এখানে লোকে কীভাবে আসবে?
কৃষ্ণনগর স্টেশন থেকে ঘূর্ণি বললেই দেখিয়ে দেবে সবাই।
আচ্ছা আচ্ছা, আর এই পাড়াটার নাম কি?
হুম, বিন্দুপাড়া,
বিন্দুপাড়া। আপনার নাম কি?
দেবাশিস মণ্ডল।
দেবাশিস মণ্ডল বললে যে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি পেশাগতভাবে কী করেন?
আমি তো ওই গাছপালাই ভালোবাসি, ছোটোবেলা থেকে গাছপালা নিয়েই থাকি।
আচ্ছা, গাছপালা নিয়েই আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কি কি ধরনের গাছ পাওয়া যায়?
আমার ফল ফুল সব রকমই আছে। হুম,
আচ্ছা, পদ্মর কতগুলো ভ্যারাইটি আছে?
একশোর উপরে হবে।
একশো। আর শাপলা?
শাপলা খুব একটা নেই বেশি, তাও দশ বারোটা তো হবেই।
আচ্ছা আচ্ছা, কিছু জবা গাছও দেখলাম বাড়িতে।
হ্যাঁ, জবা অনেক রকম জবা আছে, মাদার ইন্ডিয়া আছে, হ্যাঁ, তারপরে আমাদের পুনে ভ্যারাইটি, এগুলো অনেক রকম জবাই রয়েছে।
আচ্ছা আচ্ছা, শীতের সময় শীতের ফুল গাছ পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সমস্ত সিজনের ফুল গাছ, ফল গাছ সবই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে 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 থাকে।
আচ্ছা, তো এই যে পদ্মটা দেখছি, এইটা নামটা কি?
এটা কর্ণ।
কর্ণ। আচ্ছা, এর টিউবার কি আমরা পাবো?
হ্যাঁ, টিউবার পাওয়া যাবে, রেডি গাছও আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি গাছও দেখবো।
পাশেরটা পাশেরটা আখিলা।
আখিলা, এটা ফুল নেই?
হ্যাঁ, ফুল আছে, একটা ফুল আছে, কুঁড়ি আছে দুটো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে ওইটা ক্যামিল্লা, তারপরে রয়েছে ওই যে শুকনো ফুল রয়েছে।
ওই আচ্ছা, এই যে ফুলটা দেখা যাচ্ছে, এইটা এইটার নাম কি? এই ফুলটা?
কোন এইটা এইটা ক্যামিল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এদিকে লুকিয়ে রয়েছে একটা ডি নাইন,
আচ্ছা আচ্ছা, ওটা শুকিয়ে গেছে রোদের জন্য, তাই না?
শুকিয়ে গেছে। হ্যাঁ, খুব গরম তো,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি
তাও জলটা অনেকটাই বেশি। এটাও ডি নাইন।
সব ভ্যারাইটির পাওয়া যায় মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ, শাপলা রয়েছে।
এখানে কিছু শাপলাও দেখছি। আর এটা কচু, আমি তো কচু বলে চিনি, এটা কি নাম কি?
এটা আমার রাজা ভাই ভালো নাম জানে, আমি সঠিক নামটা জানি না।
আচ্ছা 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 আচ্ছা, এটা পাতার জন্যই বিখ্যাত। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চলুন আর কি কি আছে একটু দেখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা জল গোলাপ।
কি জল গোলাপ? আচ্ছা, জল গোলাপের তো দুটো জাত দেখছি, একটা হচ্ছে সিঙ্গেল পাপড়ি, একটা হচ্ছে ডবল পাপড়ি, পুরো গোলাপ ফুলের মতন।
হ্যাঁ হ্যাঁ, আমারটা ডবল, ডবলটাই।
আপনার কোনটা? আচ্ছা আচ্ছা, ও, আর এইটা কি তুলে রেখেছেন?
এটা বসাতে হবে আর কি, নতুন নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, শাপলা।
হ্যাঁ, রাজা ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, রাজা রয়।
আর এগুলো পানি ফলের গাছ, এগুলো কি বিক্রি হয়?
এগুলো পানি ফলের গাছ, এগুলো বিক্রি হয়। আমার পুকুর আছে তো, পুকুরে আবার লাগাবো আর কি।
আচ্ছা
এগুলো মাদার।
আচ্ছা, এই এইটা
এটাও একটা শাপলা, এ প্রতিদিনই একটা করে ফুল ফোটেই।
ও বাহ, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা ডি নাইন।
এই যে বড় একটা কুড়ি দেখছি।
হ্যাঁ, এটাও ডি নাইন।
আচ্ছা, এটা ডি নাইন, এটা সুন্দর ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ফুল।
আচ্ছা আচ্ছা। আর এদিকে কিছু জবা গাছের কথা বলেছিলাম, সেগুলো
হ্যাঁ হ্যাঁ, তবে এইটা এটা মিষ্টি কমলা লেবুর গাছ।
এর ছাড়া পাওয়া যাবে?
হ্যাঁ আছে।
দাদা এটা কি জাতের ফুলটা, পদ্মটা?
এটা কর্ণ বলেই তো লাগানো,
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর সেন্ট, খুব গন্ধ।
সেন্টও আছে নাকি এটা?
আপনি পাচ্ছেন না হয়তো, আমি কিন্তু পাচ্ছি।
তাই? আমার ঠান্ডা লাগা তো বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা কি সিস্টেমে করেছেন?
আর এটা এত পলিথিন পেতে, মানে তিরপল বলে অনেকে, এই তিরপল পেতে করেছি, একটু গর্ত কেটে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম পঁচিশ টাকা খরচা, পঁচিশ টাকায় হয়ে যাচ্ছে।
এতে তো খরচা কম, পঁচিশ টাকা হয়ে যাচ্ছে একটা গামলার কাজ।
এইভাবেই ভাবছি এখন করবো, আর গামলা কিনবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাত দিয়ে ফুটানো যায়?
আর ফুল, হ্যাঁ, হাত দিয়ে ছাড়া ফুটছে না একটা ফুলও।
ও, অতিরিক্ত গরমের জন্য নাকি?
না না, এটা ফুটবে না, অনেকটাই কুড়িয়ে, হ্যাঁ পাপড়ি তো ফুটতে চাচ্ছে না।
ও, আর এই পাশে একটা দেখছি, এটা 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 কাবেরি, এটা একটু ফুটিয়ে দেন তো দেখি।
এটা কাবেরি, এটা কাবেরি।
এই টিউবার তো আছে তাই না?
টিউবার এখন নেই, রানার হবে হয়তো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই তো হাডি ভ্যারাইটির মতোই কি হাডি।
দাদা এগুলো কতগুলো ভ্যারাইটি জবা আছে?
এখানে পুনে ভ্যারাইটি আছে, আমেরিকান বিউটি আছে, মাদার ইন্ডিয়া জবা আছে।
আচ্ছা একটা তুলে দেখাও তো গাছ।
এটা হচ্ছে লক্ষ্মী জবা আর কি।
আচ্ছা, এটা লক্ষ্মী জবা তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রচুর ফুল হয় শুনেছি।
হ্যাঁ, খুব সুন্দর ফুল দেয় এরা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আমেরিকান ভ্যারাইটি, ফুলটা নেই এখন গাছে।
এগুলো তো বড় ফুল হবে, ছোট গাছ।
হ্যাঁ, অনেকটাই বড় ফুল হয়।
এগুলো কি গ্রাফটিং এর গাছ?
হ্যাঁ, গ্রাফটিংয়ের গাছ।
তাহলে তো ও কুড়ি চলে এসছে তো।
হ্যাঁ, সবগুলোই কুড়ি চলে এসছে।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের জবা?
এটা মাদার ইন্ডিয়া জবা, লোনা হিবিস্কাস বলছে,
আচ্ছা আচ্ছা, এটা ফুলটা অনেক বড় হবে।
অনেকটাই বড়।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তাহলে পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট মিরাক্কেল।
এটা হোয়াইট মিরাক্কেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ফুলটা তো অনেক বড় হয় তাই না?
হ্যাঁ, অনেকটাই বড়।
আচ্ছা আচ্ছা,
হুম, গাছটাও আস্তে আস্তে বড় হবে, অনেকটা গরম তো এখন।
ও ছোট গামলায় তো, ওই এক ছোট্ট একটা কুড়ি, এই একটা কুড়ি, ও বাবা, পনেরো দিনে, মানে টিউবার বসানোর পনেরো দিন পরে ফুল পাবো।
হ্যাঁ, ছোটো গামলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা পনেরো দিনেই ফুল দেয়, পনেরো দিনে ফুল দেয়, পনেরো দিন পরে ফুল দেয়। আমি তো তাই পাচ্ছি, যেখানে বসাচ্ছি পনেরো দিনেই ফুল দিচ্ছে।
বাহ, এখানে তো প্রচুর গাছ দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অল্প দিনের গাছ।
আচ্ছা আচ্ছা,
হুম,
এগুলো সব বসানো আছে। রেডি গাছ বিক্রি হয় একদম টপ সহ যদি কেউ রেডি গাছ নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ, রেডি গাছ বিক্রি করি। হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
অনেক ভ্যারাইটি রয়েছে এখানে।
তো দাদা আপনার কাছে তো শুনলাম ফুল ফল সবই পাওয়া যাবে, তো আপনার এই বাগানে লোকে কীভাবে আসবে আর আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কৃষ্ণনগর রেল স্টেশনে নেমে ঘূর্ণি বললে টোটো করে আসা যাবে আর কি।
আচ্ছা
এবার ঘূর্ণিতে এসে বিন্দুপাড়া বললে বিন্দুপাড়াতে এসে আমার নাম বাপন, ডাকনাম, ভালো নাম দেবাশিস, হ্যাঁ দেবাশিস মণ্ডল বললে সবাই দেখিয়ে দেবে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার পঁচানব্বই তিরানব্বই সাতানব্বই কুড়ি তেইশ।
আচ্ছা, এই নাম্বার কি Whatsapp আছে?
হ্যাঁ, Whatsapp আছে।
আচ্ছা, কেউ যদি কোনো গাছের প্রয়োজন হয় আপনার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করলে আপনি গাছ দিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ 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 পারবো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
হুম হুম, নমস্কার নমস্কার।